তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে চারটা জাইঙ্গা দিবে বলেছে। সরি, আমি লেব না, কারণ আমার যে গেমে যাবে জাইঙ্গা পড়লে, এইটাকে আমি বুঝি না।
ইয়া আপায় শীত শীত তো শেষ মে শীত।
আরে মুতে কারা এটার মধ্যে বুঝতে মধ্যে মুতুন লাগে। এই ক্যামেরা ধরছে, এটা টিকটক বানায় হেলাই, সময় কম, আপলোড দিতে লাগবো।
Ready one two three.
তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে চারটা জাইঙ্গা দিবে বলেছে। সরি, আমি লেব না, কারণ আমার যে গেমে যাবে জাইঙ্গা পড়লে, এইটাকে আমি বুঝি না।
ইয়া আপায় শীত শীত তো শেষ মে শীত। ইয়া আপায় শীত।
এ বন্ধু সেরকম যুক্তি সারা ভিডিও হইছে রে, খাই যাবো ছাড়লেই।
বন্ধু বিশ্বাস কর।
কি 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 বিশ্বাস? আরে এই বিশ্বাসই তো খাইছে আমারে।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, সবার সাথে হয় না আরি হয় না রে সকাল। আরে আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি।
আরে গান তো গেল না এটার লগে।
আচ্ছা বন্ধু, চটকে একটা গান ধরতাছি। একা একা গুগল পাতি পালকা চলে মালের গাতি, একা একা গুগল পাতি পালকা চলে মালকা পাতি।
ওইটা থাম থাম, ভিডিও বুঝলি বিশাল বি হইব, কিন্তু কমেন্টে মুখ করবো।
আরে বন্ধু, তোরা এবার ভাল পারতাছ কে কি করতাছ রে?
বন্ধু আমরা তো টিপটাপ ভিডিও বানাই হারছি।
আর এটা টিপটপ ভিডিও না, টিকটক ভিডিও।
আচ্ছা, তোরা যে সারাদিন এবার ভাল পারে যে টিকটক ভিডিও বানাস, তোর কি কোনো কাম কাজ নাই?
আরে বন্ধু তুই জানোসই না, এই টিকটক ভিডিওর পাশাপাশি আমরা এক একজন বড় বড় ব্যবসা করি না রে। ডাহাসর বড় বড় ফেটকুরির মালিক আমরা। আমার তো প্লাস্টিকের ফেটকুরি আছে।
আর ওটা ফ্যাক্টরি না, ফ্যাক্টরি হইব। আর আমি বুঝলি মানি এক্সচেঞ্জের ব্যবসাটা করতেছি।
আমার ব্যবসাটা এগার দুজনের থেকে আর বেড়া বড়, যা কপি চা সাপ্লাই সব আমার হাত দিও, আমি এই বিজনেসটা করি।
যাক ভালো হয়েছে, তোরা তো তাহলে বিরাট বড় ব্যবসায়ী। তোরা টিকটক করতে না কি করবি? যাই আমিও যাই ঢাকা, তুই চাকরি বাকরি পাই নাহি।
বন্ধু শুনাইছে কারো। হ্যালো, চৌরাস্তায় মানি এক্সচেঞ্জের হিরিক লাগছে, ও হানি আইতাছি। বন্ধু থাক, যাই আমি।
এই আমার ফোন আইছে রে। হ্যালো, কি ছাব্বিশটা কপি বাড়াইছি, আলাও ওগুলো সাপ্লাই দিয়ে আরামাইছিস না কি? ব্যাগ নিতাছে গা, আমার আউ লাগবো, বাইশ জন কামলা রাখছি, আইতাছি খারো। কপি বলে সাপ্লাই দেওয়া হইতাছে না।
এই যে আমার আইছে। হ্যাঁ প্লাস্টিকের সংকট। আরে দৈনিকই তো বস্তা ভরে প্লাস্টিক টুয়াইতাছি না, মানে টাক ভরে বাড়াইতাছি, তাও সংকট কে? আচ্ছা আচ্ছা, আমি এখন ওই দশ টাক প্লাস্টিকের ব্যবস্থা করতাছি। হ্যাঁ হ্যাঁ আইতাছি আইতাছি বন্ধু থাক।
সর্বনাশ, এরা তো খালি টাকের গপ করতাছে, কেউ মানি এক্সচেঞ্জ করতাছে।
শুনলাম হিরিক লাগছে, একটা লোক নাই, ভাঙ্গা পয়সা দিলে একটা টিয়া নিতাম না, মানি এক্সচেঞ্জ ব্যবসা এমনি নাম দিছি না। এ ভাই কই, এ দেয়া যান।
এই বেটা, পিন্ডা কত তো বাড়াই দেওয়া যায়, ব্যবসাটা তো বাড়াই যাচ্ছ, এই যে নে।
এত জারি মাইরে এক টিয়া। এ মুরব্বি, এটা এক্সচেঞ্জ করে দেন, নাহলে খারাপ হয়ে যাইবো।
এই যে চাকরি খুঁজতাছি, চাকরি পাইতাছি না। ওই যে ফইর পাইছি, পাঁচটা দিয়া দেই যদি চাকরি মিললে।
এ পাঁচ টাকা দশ টাকা দেন, এক্সচেঞ্জ করুন এক্সচেঞ্জ করুন।
ওইর গুলাও সাজছে, পাঁচটা দিলে নাই না, কি এর বলে এক্সচেঞ্জ। এই যে নাও।
ব্যবসায়ী তো আমার এটা এক্সচেঞ্জ।
কিরে বন্ধু তুই এমন ভিক্ষার আছে টিকটক ভিডিও বানাস আর আমার কাছে মানি এক্সচেঞ্জের ব্যবসা করি।
বন্ধু বুঝস না, টিকটক ভিডিও বানার লাগে পোশাক পাতি কিনুন লাগে, দিছ দিছরি জায়গা যা।
সর্বনাশ, আইতে দেরি হয়ে গেছে গা। এ কারে কারে সাথী, তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন।
এই তোর তো নেওয়ার সময় হলো, কাম করলে করবি, নাহলে অন্য কামরা দেখবো।
না না ভাই, এই চায়ের দোকানে কাম না হলে আমি টিকটক করাম কেমনে?
সারা দিন চাকরি খুঁজতে খুঁজতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে। ভাই এক কাপ চা দিন তো।
বাচ্চি আর একটু হইলেই চাকরিটা গেতো গা। ভাই এই যে চাটা।
হ্যাঁ ভাই দিন। হ্যাঁ বন্ধু তুই এটাই তোর চাকরির ব্যবসা?
ইয়ে না মানে
না মানে কি, সারা বাংলাদেশ বলে টাক বইরা বলে সাপ্লাই দেয়।
হ, তারপরে তো সাপ্লাই দে, আমার আর্ধে বেহেরি দে, এই যে এনু বেহেরে দিছি আজকে।
সব না তখন যে কীর্তি বালা বালা পোশাক পিন্ধা তোরা টিকটক ভিডিও বানাস, তলে তলে এই ব্যবসা হরস। তোর কথা হইন না আমার মুতা ধরে গেল, সার খাই না যাই মুতাই গা।
ধরা খেয়ে গেলাম নাকি? যাজ্ঞা, আমি যে বিজনেস করতেছি এটাই বেলা। এ চাচা চা দিতাম না?
টুকায়ের পরিমাণটা বাইরে গেছে গা, কিচ্ছু হয় না, সব হাইব্রিড টুকাই লয়ে গেছে গা। হ্যাঁ চলুন তো লাগবো, এমবি বানাম কি দিয়া টিকটক ভিডিও ছাড়ুন লাগে।
দুইটারে দেখলাম যে ব্যবসা শুরু করছে, যাই রাসেলম্যান কি ব্যবসা করতেছে তিন মুতি একটু আগে।
আগে কত ভালা ভালা জিনিস পাওয়া যাইতো, লুয়া লকর পাওয়া যাইতো, মাইসে ব্যাগ টুয়াই নিছে গা। ও না মাইসে আর হালাই না এগুলা। আরে মুতে কারা এটার মধ্যে বুঝতে মধ্যে মুতুন লাগে, এটা বেচলে তো দুটা পয়সা পাই আমি, মুতার আর জায়গা পাইছো না, কারা তুমি?
আরে ভাই কারা কারা কি রে, এটাই তোর প্লাস্টিকের কারখানা?
এ হে দরা খেয়ালাম বেন। আরে না বন্ধু, তুই আর মুতার জায়গা পাইছস না, ব্যবসার জায়গার মধ্যে মুতুর লাগে, দুনিয়ার মধ্যে এত জায়গা থাকতে। ওই দশ টাক বাঙ্গারি মিল উঠছি প্লাস্টিক দিয়া, আর কয়টা কম পড়ছিল একটু হারাইছি। সর দি সর, মুত্তা বাসায় আর এগুলা কত খাই দেখাম না, ব্যবসার জায়গার মধ্যে এই হরে।
না বন্ধু ঠিকই আছে, হেলা দেখলাম যে পোশাকে তোরা টিকটক ভিডিও বানাইতেছস, বিশাল করছর শুনছর।